অপারেশন করতে হবে। এখন আমি আবার অপারেশনের দিকে যাইতে যাচ্ছি না, এই জন্য অপারেশন বাদে। এখন ওনার কাছে আমি দুবার গেছি,
কিছু লাগে না, ওরা তো ওই বোঝে।
উনি বলেছে না, উনি বলছে অ্যানাল ফিশার হয়েছে, অ্যানাল ফিশার।
পাইলসের অপারেশন ইন্ডিয়ায় এত বড় একটা দেশটাও করে না। পাইলসের প্রথম ধাপে অ্যানাল ফিশার বা কোষ্ঠকাঠিন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যানাল ফিশার। পাশে একটা পানি খরচ করতে গেলে দেখা যাচ্ছে একটা ছোট্ট বোট আছে, এটা হাতে পাবে।
গোটার মতন হাতে বাঁধে পানি খরচ করার সময় খালি।
হ্যাঁ,
তাছাড়া কি তোমার এখন কি রক্তটা পড়ে? মানে মলদের কোনো জ্বালা যন্ত্রণা ব্যথা আছে কিনা?
না, পরে কখন? হ্যাঁ, ব্যথা আছে।
যখন রক্ত পড়ে তখন তো শরীরটা কড়ালে বাথরুমটা শক্ত হলেই রক্তটা পড়ে।
জি জি জি।
তাছাড়া নর্মাল বাথরুম হলে রক্তটা পড়ে না।
না না না।
আর যখনই তোমার শক্ত হয়ে রক্তটা পড়ে তখনই মলদ্বারটা ব্যথা আসে।
জি জি।
নর্মাল বাথরুমে আপনার ব্যথাও থাকে না।
না না।
আর যখনই শরীরটা করে বাথরুমে সবাই রক্ত পড়ে তখনই গোটাটুকু বেশি ব্যথা হয়।
জি, গোটাটুকু, জি, গোটাটুকু।
এই এক বছর এসে তাই তো? তাই ডাক্তারের কাছে অপারেশন করা। আপনার এখন বয়স কত?
আমার এই 25.5 বছর মতো।
ডায়াবেটিস তো আল্লাহর রহমতে নেই না।
না, ও সব কিছু নেই।
তাহলে আমি যে ওষুধটা দিচ্ছি বাবা, তুমি খালি 3 দিন সকালে একদম বাসি পেটে কিন্তু তুমি খাবার, ঘুমের থেকে উঠে বাথরুমটা করে বিরাজটা করে একদম ফেরেছে,
হ্যাঁ, আর একটা কথা বলি, আমার কিন্তু মলদ্বারে অন্য কোথাও ব্যথা নাই, গোটাটাই ব্যথা, ব্যথা হয়ে যাবে।
বুঝতে পারবে তো দিনে দিনে যে বড় হচ্ছে,
জি।
ও কোথায় হারিয়ে যাবে। 15 দিন বা 21 দিনের ভেতরে একদম সুস্থ পাই ইনশাল্লাহ। আর যদি আমার নিয়মটা তুমি মেনে চলো, 3 মাসে খাবার যদি না খাও, আশা করি ভবিষ্যতে আর কোনোদিন দেখবা না। এটা প্রত্যেকদিন ঘুমের থেকে বাথরুম সেরে বিরাজ সেরে একদম বাসি পেটে ওষুধটা খাবেন। খেয়ে মানুষদের ওষুধটা খেয়ে সাধারণত একটু পানি খায় না, একটু পানি খাবেন, খেয়ে আপনি আর 3 ঘন্টা কিছু খাবেন না। ওই 7টা খাবার খালি মেনে চলবেন। আর 3 ঘন্টা আপনি কিছু খাবেন না। আবার পরের দিন সকালে বাসি পেটে ওষুধটা খেলাম, 3 ঘন্টা কিছু খাবেন না। পরের দিন যেটুকু থাকে ওটুকু পুড়িয়ে খেয়ে 3 ঘন্টা পরে আপনি ভাত খেয়ে দেবেন, হ্যাঁ? আর এই খাবারগুলো মেনে চলবে না। ওতে আল্লাহ যদি চাই তো 15 বা 21 দিন সুস্থ হবে ইনশাল্লাহ। আর নিয়মটা মেনে চললে ভবিষ্যতে আর কোনদিন দেখবা না।